ফের নিম্নচাপের ভ্রুকুটি, টানা ছয় দিন বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সঙ্গে সমুদ্র উত্তাল থাকবে। আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন সাত জেলায় সতর্কতা জারি করা হয়েছে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বৃহস্পতিবার সকাল থেকে রোদ ঝলমলে আকাশ ছিল, তবে বেলা গড়াতেই সেখান হতে পার মেঘের আনাগোনা। রাজ্যের জেলাগুলিতে আবারও বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের সাত জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ওই সাত জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন ধরে বর্ষার ঝোড়ো ব্যাটিংয়ের সাক্ষী থেকেছে বাংলা। শরতের নীল আকাশে মেঘের আনাগোনা, দিনভর টুপটাপ বৃষ্টি। তবে সম্প্রতি সেই বর্ষণ খানিকটা কমেছে। আজও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরে সাত জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে হালকা থেকে বৃষ্টিপাত হলেও কোনো কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। দক্ষিণের মতো আজ উত্তরেও চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। আজ জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, কোচবিহারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। এই চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা, দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাত জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। শুক্রবার থেকে মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও তেমন ভারী বৃষ্টি হবে না। অন্যদিকে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলার জন্য কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে মঙ্গলবার অবধি উত্তরের প্রত্যেক জেলায় বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে কোথাও তুমুল বর্ষণের সম্ভাবনা আপাতত নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.